সেই রোড শোকে কেন্দ্র করে তুমি কি ছবি দেখতে পাচ্ছ, বিস্তারিতভাবে জানাও।
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা মিছিলে পা মেলাচ্ছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে প্রায় রাসবিহারী মোড় পর্যন্ত চলে এসেছে এই মিছিল। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেখানে তিনি জানালেন দক্ষিণ কলকাতার যে প্রমোটার রাজ তার বিরুদ্ধে এখানে লড়াই, তার পাশাপাশি দক্ষিণ কলকাতা কেন্দ্রিক যেই সামগ্রিকভাবে যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে এই লড়াই। দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী যেই পদ্মফুল সেটা নিয়ে এই মুহূর্তে তিনি হাঁটছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা অন্যান্য নেতৃত্বকে দেখতে পাচ্ছি। খুব তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দুবাবু কিছুক্ষণ আগে টিটি দিচ্ছিলেন, তিনি বক্তব্য রাখছিলেন republic bangla এবং সেখানে তিনি বারবার যে বিষয়টা উত্থাপন করলেন তা হলো দক্ষিণ কলকাতা কেন্দ্রিক এই রাজনীতি। এক্ষেত্রে দাঁড়িয়ে কি হিন্ট পাওয়া যাচ্ছে আমি সরাসরি দেখতে পাচ্ছি দেবশ্রী চৌধুরী কিছুক্ষণ আগে ছিলেন এবং তিনি মূলত এখানে এই চত্বরে দাঁড়িয়ে যে রাজনৈতিক ক্ষেত্রটা সেটা তিনি তৈরি করেছেন, সেই বিষয়টা তিনি হিন্ট দিলেন রিপাবলিক বাংলার সামনে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী দেখতে পাচ্ছি জাতীয় প্রতীক এবং তার পাশাপাশি বিজেপির যেই প্রতীক, সেই প্রতীক হাতে নিয়ে সেই যে মিছিলে অংশগ্রহণ করছেন এবং দুপাশে মানুষের যেই জনসমর্থন তা লক্ষ্য করার মতো, তিনি হাত নেড়ে রীতিমতো জনসমর্থন আদায়ের যে প্রচেষ্টা সেটা চালাচ্ছেন। শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, দক্ষিণ কলকাতা কেন্দ্রিক রাজনীতি ছিল সেটা একটা প্রশ্ন। আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি কিছু বক্তব্য রাখতে চাইছেন না, কারণ মিছিল শেষে তিনি বক্তব্য রাখবেন। তবে কিছুক্ষণ আগে আমি বলবো যে কিছুক্ষণ আগে তিনি আমাদের রিপাবলিককে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে বক্তব্য রাখলেন সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা কেন্দ্রিক যেই রাজনীতি তার বিরোধিতা করলেন। আমি একবার সামগ্রিকভাবে আমার ফিরিজন্সকে বলবো একবার ছবিটা দেখাতে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম। এই চত্বর, রাসবিহারী চত্বর, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা গোটা কলকাতার মধ্যে, একটা প্রাণকেন্দ্র বলা যেতে পারে। সেখানে যেমন অটোওয়ালা যারা রয়েছেন, মেট্রো স্টেশন থেকে বেরিয়েছেন, এরম প্রচুর মানুষজন রয়েছেন, সবাই ফুটপাতের দুধারে তারা দাঁড়িয়ে আছেন, শুভেন্দু অধিকারীকে দেখছেন। এই মুহূর্তে বাস দাঁড়িয়ে গেছে বেশ কিছু, সে বাস দেখতে পাচ্ছি, সেই বাস থেকে রীতিমতো জানলা দিয়ে মানুষজন দেখছেন, হাত নাড়ছেন, সেই ছবিটাও দেখা যাচ্ছে, হাত নাড়ছেন শুভেন্দু অধিকারীকে দেখে। অর্থাৎ ছবি একের পর এক যে ছবি দেখা যাচ্ছে খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী নিজেও হাত নাড়ছেন এবং বাস থেকে লোকজন হাত বার করে সেখানে শুভেন্দু বাবুকে হাত নাড়ছেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যেই প্রচার কর্মসূচি তা এই মুহূর্তে প্রায় রাসবিহারী পর্যন্ত এসে গেছে। রোড শো, খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু ছবি এই মুহূর্তে চাক্ষুষ করছি আমরা। এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি যারা কর্মীরা রয়েছেন তাদের তরফে বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি লোকনাথ বাবু পর্যন্ত রয়েছে।
একদমই বিট্টু, সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে যেখানে কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এই রোড শোকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি। দেবশ্রী চৌধুরী তিনিও হাঁটছেন, একদম শুভেন্দু অধিকারী দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো করছেন। দেশপ্রিয় পার্ক থেকে শুরু হয়েছে আর রোড শো, আর এই রোড শোতে কাতারে কাতারে মানুষ। বিট্টু যে ছবিটা তুলে ধরলো আমরা দেখলাম রাস্তার পাশেও মানুষজন দাঁড়িয়ে পড়েছে, রীতিমতন বাস থেকে তারা হাত নাড়ছেন বিরোধী দলনেতাকে দেখে। এছাড়াও একাধিক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, বলা যেতে পারে একদম জমজমাট প্রচার পর্ব দক্ষিণ কলকাতায় ভোটের প্রচারে শুভেন্দু অধিকারী বিজেপি প্রার্থীর সমর্থনে রোড শো করছেন তিনি। দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো, কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তার সমর্থনে রোড শো করছেন একদম হাতে পদ্মফুল নিয়ে, অর্থাৎ বিজেপির যে দলীয় প্রতীক সেই পদ্মফুল নিয়ে হাঁটছেন তিনি, সেই ছবিটাই আমাদের প্রতিনিধি তুলে ধরছে এবং একদম মানুষের যে ভিড়, মানুষের যে উচ্ছ্বাস, সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে রোড শোতে। আমরা এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি, এক্সক্লুসিভ সেই ছবি এই মুহূর্তে আমরা রিপাবলিক বাংলাতে দেখাচ্ছি, যেখানে দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে তিনি হাত নাড়ছেন, জনসংযোগ করছেন বলা যেতে পারে, কারণ একদম শেষ মুহূর্ত প্রচারের জমজমাট প্রচার পর্ব, সেই ছবিটাই কিন্তু আমাদের প্রতিনিধি লাগাতার তুলে ধরছেন আমাদের সামনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস। একদম শেষ মুহূর্তের যে প্রচার, সেই প্রচার দক্ষিণ কলকাতায় এই মুহূর্তে প্রচারের ছবিটা যখন আমরা দেখাচ্ছি, দক্ষিণ কলকাতায় অন্যদিকে প্রচারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিটাও দেখাচ্ছি। আর অন্যদিকে উত্তর কলকাতায় চলছে রোড শোর প্রস্তুতি, তাপস রায়ের সমর্থনে রোড শো, তার আগে সেখানে পথনাটিকা করা হচ্ছে, সেই ছবিটাও আমরা দেখালাম। আমাদের প্রতিনিধি জানালেন যে বিভিন্ন দুর্নীতি, যে বিভিন্ন ইনসিডেন্ট রাজ্যে ক্রমাগত ঘটে চলেছে, সেই সমস্ত পথনাটিকাই তুলে ধরা হচ্ছে এই পথনাটিকার মাধ্যমে। সেই রোড শোকে কেন্দ্র করে তুমি কি ছবি দেখতে পাচ্ছ বিস্তারিতভাবে জানাও।
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা মিছিলে পা মেলাচ্ছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে প্রায় রাসবিহারী মোড় পর্যন্ত চলে এসেছে এই মিছিল। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেখানে তিনি জানালেন দক্ষিণ কলকাতার যে প্রমোটার রাজ তার বিরুদ্ধে এখানে লড়াই, তার পাশাপাশি দক্ষিণ কলকাতা কেন্দ্রিক যেই সামগ্রিকভাবে যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে এই লড়াই। দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী যেই পদ্মফুল সেটা নিয়ে এই মুহূর্তে তিনি হাঁটছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা অন্যান্য নেতৃত্বকে দেখতে পাচ্ছি। খুব তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দুবাবু কিছুক্ষণ আগে টুইট দিচ্ছিলেন, তিনি বক্তব্য রাখছিলেন republic bangla এবং সেখানে তিনি বারবার যে বিষয়টা উত্থাপন করলেন তা হলো দক্ষিণ কলকাতা কেন্দ্রিক এই রাজনীতি। এক্ষেত্রে দাঁড়িয়ে কি হিন্ট পাওয়া যাচ্ছে আমি সরাসরি দেখতে পাচ্ছি। দেবশ্রী চৌধুরী কিছুক্ষণ আগে ছিলেন এবং তিনি মূলত এইখানে এই চত্বরে দাঁড়িয়ে যে রাজনৈতিক ক্ষেত্রটা সেটা তিনি তৈরি করেছেন, সেই বিষয়টা তিনি হিন্ট দিলেন রিপাবলিক বাংলার সামনে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী দেখতে পাচ্ছি জাতীয় প্রতীক এবং তার পাশাপাশি বিজেপির যেই প্রতীক সেই প্রতীক হাতে নিয়ে সেই যে মিছিলে অংশগ্রহণ করছেন এবং দুপাশে মানুষের যে জনসমর্থন তা লক্ষ্য করার মতো, তিনি হাত নেড়ে রীতিমতো জনসমর্থন আদায়ের যে প্রচেষ্টা সেটা চালাচ্ছেন। শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, দক্ষিণ কলকাতা কেন্দ্রিক রাজনীতি ছিল সেটা একটা প্রশ্ন। আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি কিছু বক্তব্য রাখতে চাইছেন না, কারণ মিছিল শেষে তিনি বক্তব্য রাখবেন। তবে কিছুক্ষণ আগে আমি বলবো যে কিছুক্ষণ আগে তিনি আমাদের রিপাবলিককে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে বক্তব্য রাখলেন সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা কেন্দ্রিক যেই রাজনীতি তার বিরোধিতা করলেন। আমি একবার সামগ্রিকভাবে আমার ফিরোজকে বলবো একবার ছবিটা দেখাতে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম। এই চত্বর রাসবিহারী চত্বর অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা গোটা কলকাতার মধ্যে, একটা প্রাণকেন্দ্র বলা যেতে পারে। সেখানে যেমন অটোওয়ালা যারা রয়েছেন, মেট্রো স্টেশন থেকে বেরিয়েছেন, এরকম প্রচুর মানুষজন রয়েছেন, সবাই ফুটপাতের দুধারে তারা দাঁড়িয়ে আছেন, শুভেন্দু অধিকারীকে দেখছেন। এই মুহূর্তে বাস দাঁড়িয়ে গেছে বেশ কিছু, সে বাস দেখতে পাচ্ছি, সেই বাস থেকে রীতিমতো জানলা দিয়ে মানুষজন দেখছেন, হাত নাড়ছেন, সেই ছবিটাও দেখা যাচ্ছে, হাত নাড়ছেন শুভেন্দু অধিকারীকে দেখে। অর্থাৎ ছবি একের পর এক যে ছবি দেখা যাচ্ছে খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী নিজেও হাত নাড়ছেন এবং বাস থেকে লোকজন হাত বার করে সেখানে শুভেন্দু বাবুকে হাত নাড়ছেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যেই প্রচার কর্মসূচি তা এই মুহূর্তে প্রায় রাসবিহারী পর্যন্ত এসে গেছে। রোড শো খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু ছবি এই মুহূর্তে চাক্ষুষ করছি আমরা। এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি যারা কর্মীরা রয়েছেন তাদের তরফে বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি লোকনাথ বাবু পর্যন্ত রয়েছে।
একদমই বিট্টু, সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে যেখানে কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এই রোড শোকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি। দেবশ্রী চৌধুরী তিনিও হাঁটছেন, একদম শুভেন্দু অধিকারী দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো করছেন। দেশপ্রিয় পার্ক থেকে শুরু হয়েছে আর রোড শো, আর এই রোড শোতে কাতারে কাতারে মানুষ। বিট্টু যে ছবিটা তুলে ধরলো আমরা দেখলাম রাস্তার পাশেও মানুষজন দাঁড়িয়ে পড়েছে, রীতিমতন বাস থেকে তারা হাত নাড়ছেন বিরোধী দলনেতাকে দেখে। এছাড়াও একাধিক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, বলা যেতে পারে একদম জমজমাট প্রচার পর্ব দক্ষিণ কলকাতায় ভোটের প্রচারে শুভেন্দু অধিকারী বিজেপি প্রার্থীর সমর্থনে রোড শো করছেন তিনি। দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো, কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তার সমর্থনে রোড শো করছেন একদম হাতে পদ্মফুল নিয়ে, অর্থাৎ বিজেপির যে দলীয় প্রতীক সেই পদ্মফুল নিয়ে হাঁটছেন তিনি, সেই ছবিটাই আমাদের প্রতিনিধি তুলে ধরছে এবং একদম মানুষের যে ভিড়, মানুষের যে উচ্ছ্বাস, সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে রোড শোতে।
আমরা এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি, এক্সক্লুসিভ সেই ছবি এই মুহূর্তে আমরা রিপাবলিক বাংলাতে দেখাচ্ছি, যেখানে দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে তিনি হাত নাড়ছেন, জনসংযোগ করছেন বলা যেতে পারে, কারণ একদম শেষ মুহূর্ত প্রচারের জমজমাট প্রচার পর্ব, সেই ছবিটাই কিন্তু আমাদের প্রতিনিধি লাগাতার তুলে ধরছেন আমাদের সামনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস। একদম শেষ মুহূর্তের যে প্রচার, সেই প্রচার দক্ষিণ কলকাতায় এই মুহূর্তে প্রচারের ছবিটা যখন আমরা দেখাচ্ছি, দক্ষিণ কলকাতায় অন্যদিকে প্রচারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিটাও দেখাচ্ছি। আর অন্যদিকে উত্তর কলকাতায় চলছে রোড শোর প্রস্তুতি, তাপস রায়ের সমর্থনে রোড শো, তার আগে সেখানে পথনাটিকা করা হচ্ছে, সেই ছবিটাও আমরা দেখালাম। আমাদের প্রতিনিধি জানালেন যে বিভিন্ন দুর্নীতি, যে বিভিন্ন ইনসিডেন্ট রাজ্যে ক্রমাগত ঘটে চলেছে, সেই সমস্ত পথনাটিকাই তুলে ধরা হচ্ছে এই পথনাটিকার মাধ্যমে।